অত্যন্ত দুঃখের সঙ্গে বলছি, হুজুর এবং বঙ্গবন্ধু শেখ মুজিবের আওয়ামী লীগ নয়, জননেত্রী শেখ হাসিনার আওয়ামী লীগের অপমৃত্যু ঘটেছে। রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগের আর এখন কোনো অস্তিত্ব নেই। উনিশশো সত্তরের নির্বাচনে পাকিস্তানি প্রশাসন, পাকিস্তানি নির্বাচন পরিচালনা যারা করেছে তারাও এ ধরনের নির্বাচনী কারচুপি করতে পারে নাই। নির্বাচন টাঙ্গাইল আট থেকে আমার কন্যা কুরি সিদ্দিকী নির্বাচনে দাঁড়িয়েছিল। গজারিয়া বলে একটি কেন্দ্রে তিনি শূন্য ভোট পেয়েছেন, যেটা অসম্ভব ব্যাপার। আমি শুরুতেই বলেছি একজন প্রার্থীও শূন্য ভোট পেয়েছেন, আমার কন্যাও একটি কেন্দ্রে শূন্য ভোট পেয়েছেন। নির্বাচনের সময় আমার দলের মোটরের নাম কি, নয়ন শিকদার নামে একজন এজেন্টকে নির্বাচনের দিন, নির্বাচনের সময় গ্রেপ্তার করে নিয়ে প্রায় বারো ঘন্টা চোদ্দ ঘন্টা থানায় আটকে রাখা হয়েছিল।
নয়ন শিকদার।
এগুলা নির্বাচনের জন্য মোটেই শুভ নয়। আপনাদেরকে আমরা আহ্বান করেছিলাম, আপনারা আমাদের কাছে এসেছিলেন। যারা যেভাবেই হোক, যারা বিজয়ী হয় তাদের কথা থাকে, যারা পরাজিত হয় বা পরাজিত করা হয় তাদের তাৎক্ষণিকভাবে তেমন কোনো কথা থাকে না, থাকলেও বাতাসে সেটা খুব বেশি জায়গা পায় না। একজন বয়সী মানুষ হিসাবে আপনাদের বলছি, এই বিজয় আগামী অল্প দিনের মধ্যেই সবচেয়ে নিন্দার বিষয় হয়ে দাঁড়াবে। কারণ অতিরিক্ত খেলে হজম হয় না, এবং এত অতিরিক্ত কারচুপি করা হয়েছে যা বিশ্ব আদালতে কোনোভাবেই স্থান পাবে না। মানুষের অন্তরে তো, দেশের মানুষের অন্তরে তো কোনো রকম স্থান তাদের নাই। আমি আপনাদেরকে ধৈর্য ধরতে বলবো, কিছুটা সময়, যে সময় আপনারা অনেক কিছু লিখবার মতো, মানুষকে দেবার মতো অনেক কিছু পাবেন, যেটা আজকে হয়তো আমাদের কাছ থেকে পাচ্ছেন না।